এত কথা না বলে কাজটা সেরে ফেলি।
হ্যাঁ? কে কে আমার ঘরে? কে কে তুমি? হ্যাঁ বৌমা, বৌমা,
জি বাবা।
আমাকে এক গ্লাস পানি দাও তো। চশমাটা যে কোথায় রাখলাম?
বাবা কি খুঁজেন?
বৌমা দেখো তো আমার চশমাটা কোথায়।
হ্যাঁ বাবা, এই যে বাবা চশমাটা নেন। এই যে যে বাবা, এই যে যে
আ, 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 আ।
বাবা, এই নেন আপনার পানি।
দেখি বৌমা, কো পানি?
পানি, এই যে এই যে এই যে।
গলাটা একবারে ঠান্ডা হয়ে গেল।
তাই বাবা, গলাটা ঠান্ডা হয়ে গেছে?
হ্যাঁ বৌমা।
ঠান্ডা তো হবে, পানিটা কিন্তু অনেক স্বাদ, এত স্বাদ হয় পানিতে আমি জানতাম না বাবা। বাবা তো আপনি আমাকে খালি পানির জন্যই ডাক দিচ্ছেন, অন্য কিছুর জন্য না?
হ্যাঁ? না বৌমা, তুমি এটা কি করতেছ? আমার হাত তুমি কোথায় দিছ?
কই, মানে আমি তো আপনার মেয়ের মতন, এই জন্য হাতটা নিয়ে দিছি বাবা।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছ, তুমি তো আমার বাড়ির লক্ষ্মী, তুমি তো আমার বৌমা।
হ্যাঁ বাবা, আমি আপনার বাড়ির বৌমা, কিন্তু কপাল খারাপ। আমি যদি আপনারই বউ হতে পারতাম তাহলে মনে হয় ভালোই হতো।
ছি ছি বৌমা, তুমি এটা কি বলতেছ? বৌমা তুমি এটা কি বলতেছ? হ্যাঁ, তুমি হলে আমার পোলার বউ, তুমি আমার বউ হতে যাবে কেন? আমি হলাম তোমার শ্বশুর, তুমি আমার মেয়ের মতো, তুমি আমার বউ হতে যাবে কেন? এই উল্টাপাল্টা কথা বলতেছো কেন বৌমা? কই বৌমা, তুমি কই?
বাবা আপনি কি বলতেছেন? আমি অমন করে বলি নাই, আমি বলছি একভাবে, আপনি শুনছেন একভাবে। আমি তো আপনার ছেলেরই বৌমা, মানে এই বাড়ির বৌমা, আপনারও তো বৌমা।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনার বউ আর আপনার ছেলের বৌমা একই তো, এখানে মাটা একটু যোগ করা হয়েছে, বউ তো বউ।
হ্যাঁ হ্যাঁ তুমি ঠিক বলেছ বৌমা। এই তোমার হাতটা কেমন জানি খালি ব্যাক সাইডে যাচ্ছে।
কি যে বলেন না বাবা।
বৌমা তুমি যাও, আমি একটু শুয়ে থাকি।
হ্যাঁ বাবা,
হ্যাঁ
আচ্ছা। থুতুরি সাতা, ভাবলাম শ্বশুরটাকে একটু পটাবো, তার পারলাম যা।
আব্বা, আব্বা, চশমাটা লাগাই ঘুমাই গেছে, যাক ভালোই হয়েছে। আরে আমার যেন আপনার প্রতি অনেক খায়েশ, আপনার ছেলেকে আমার ভাল লাগে না, কিন্তু আপনাকে কিন্তু অনেক ভাল লাগে। যাক ভালোই হয়েছে, আমার শ্বশুর আব্বা ঘুমাচ্ছে, এই সুযোগে আমি একটু আদর ভালোবাসা নিয়ে নিই, কারণ সে তো অন্ধ, অন্ধ হইলেও কানের অনেক সজাগ। তখন একটা কথা বলছি, নগদ কানে নিয়ে নিচ্ছে। এত কথা না বলে কাজটা সেরে ফেলি।
হ্যাঁ হ্যাঁ, কে কে আমার ঘরে? কে কে তুমি? হ্যাঁ, এটা কি করতেছো? কে তুমি? কথা বলো, কথা বলছো না কেন?
আব্বা, আমি কেন কথা বলি নাই জানেন? কথা বললে তার আপনি মজাটা পাবেন না, আর আমিও পাবো না। আব্বা, এই যে আপনার ছেলের সাথে আমার বিয়ে হয়েছে, আপনার ছেলে কিন্তু আমাকে কোনো শারীরিক সুখ দিতে পারে না, কিন্তু আপনার কাছে তো আমি শারীরিক সুখ নিতেই পারি। আমার শাশুড়ি নেই, ঠিক আছে, আপনিও একা থাকেন, আমিও একা, এই জন্য আর আমি আপনার ওই জিনিসটা দেখছি, আমার আর লোভ সামলায় নেই, এই জন্য আমি কাজটা করে ফেলছি আব্বা।
বৌমা,
জি বাবা।
শেষমেশ তুমি আমাকে ভরে দিলে।
হ্যাঁ বাবা, কারণ আপনার ছেলে তো আমাকে ভরে না, এই জন্য আমি আপনাকে ভরে দিলাম।
না বৌমা, কাজটা তুমি মোটেও ঠিক করোনি।
কেন বাবা, আপনার ছেলেও কি কাজটা ঠিক করে?
আচ্ছা, তুমি কাজটা ঠিক করোনি এটা ঠিক আছে, কিন্তু আমি কিন্তু খুব আনন্দ পেয়েছি বৌমা।
সত্যি বাবা?
হ্যাঁ হ্যাঁ বৌমা, তোমার শাশুড়ি অনেকদিন যাবৎ মারা গেছে, আমি আর এই স্বাদ পাইনি।
বাবা,
ভেবেছিলাম আমার জীবনে আর এই স্বাদ কখনো পাবো না, কারণ আমি অন্ধ মানুষ, কোথাও যেতেও পারবো না, এই স্বাদ আমি পাবো না। কিন্তু এই স্বাদ যে আমার ঘরের ভিতরেই আছে, এটা আমি কখনো ভাবতেই পারিনি। ঠিক আছে বৌমা, তুমি এখন যাও।
আচ্ছা যাব বাবা, এখন থেকে আর আপনার স্বাদের চিন্তা করতে হবে না, আমি আছি, আপনাকে স্বাদ দিব, এমনকি আমি স্বাদ নিব, ঠিক আছে বাবা? হ্যাঁ আচ্ছা যাই, আমি ফ্রেশ হয়ে খাবার দাবার ব্যবস্থা করি।
আচ্ছা ঠিক আছে, যাও। ঠিক আছে, আমি একটু ওয়াশরুমে যাব, আমাকে একটু ধরে ওয়াশরুম পর্যন্ত নিয়ে দাও।
আচ্ছা আসেন বাবা, এটা আমার কর্তব্য।